ভাই, এই যে মিস্টার কাট সেলুন দিছেন না, খুব ভালো লাগলো সার্ভিস দেখে।
ভালো লাগছে না?
জি আলহামদুলিল্লাহ। তো অন্য পরিবেশে আইছিলাম, তো এখন তো পুরো মানে
মানে আমি আমি আপনাকে দেখে ফার্স্ট অবাক হয়েছি যে হঠাৎ ছেঁড়া গেঞ্জি কেন, মানে দেখতে তো মনে হচ্ছে স্মার্ট ছেলে।
জি
না, আমি তো আসলে ভিডিওটা কিভাবে কি করছেন স্ক্রিপ্ট দেখি নাই, আমি তো ভাবছি যে কোনো ভিডিওর স্ক্রিপ্ট আকারে করতেছে এই জন্য।
না। জি। তো
আচ্ছা, আপনি ভিডিওর স্ক্রিপ্টটা কি ছিল মূলত সেটা?
মানে অ্যাকচুয়ালি আমি চাইছি ভাই যে আমি সিরা ড্রেস পরে পাগল বেশে মধ্যবিত্ত সেজে আপনাদের সেলুনে ঢুকবো, দেখি আপনাদের লোকজনগুলো আমাকে অ্যালাউ করে কিনা, তার জন্য মাইনি আমি এই ড্রেসটা আমি বেছে নিছি। তো না দেখেছি এখন যে আপনার স্টাফ গুলা, আপনার যতখানে লোক আছে আলহামদুলিল্লাহ সবাই যথেষ্ট পরিমাণ ভালো। অবশেষে আমার ক্যাশ কাউন্টারে টাকা জমা দেওয়া হইলো। তো আমি যে প্যাকেজটা নিতে আসি, এই প্যাকেজটার মূল্য হয়েছে সাতশো টাকা, একদম ফিক্সড। তো এখন আমরা একটু চাইলাম যে উপরে এখানে আইসে যে আমরা কিছু টিকটক video বানাই, তো আমরা কিছু সেলফি তুলি। তো ভাইগুলা গুলো আচ্ছা ঠিক আছে ভাই, একটু আমরা কথা বলি। হাই গাইস, আমার ড্রেস দেখে আপনারা হয়তো আজকে অবাক হয়ে যাবেন। আসলে আজকে ব্লগটা একটু ভিন্ন টাইপের হইবে, কারণ হয়েছে পাবনা শহরে সবাই জানে যে নামকরা আমাদের Miraz Afridi ভাইয়ের একটা সেলুন আছে, মিস্টার কাট সেলুন। তো সেই <clears throat> মিস্টার কাট সেলুনটা অবস্থিত হয়েছে, তার লোকেশনটা আমি বলতেছি পাবনা লতিফ টাওয়ার লিফটের চার। তো এখানে আমি চলে আসি। ফার্স্টে যখন আমরা ক্যাশ কাউন্টারে টাকা জমা দিছি তখন ক্যাশ কাউন্টার থেকে বলা হয়েছে যে বিশ মিনিটের জন্য আপনারা একটু রেস্ট নেন, তারপরে আমাদের লোকজন এখন তারা টিফিন করতে যাবে। তো তখন এই ভাইটা <clears throat> নাস্তা করার জন্য গেছিল, তার জন্য আমরা একটু ফাঁকে একটু টিকটক video বানাইলাম। এই কিন্তু ভাইটা অনেক ভালো মনের মানুষ, খুব সুন্দর স্মুথ ভাবে কাজ করে। তো আপনার সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন যে ভাইয়ের <clears throat> হাতের কাজগুলো যে এত সুন্দর, এত ক্লিয়ার। তো ভাইয়ের কাজ দেখে আমি অসংখ্য সাতশো টাকার প্যাকেজে যে তারা যে অনেক কিছু দেয়, তো দেখে তো আপনারা অবাক হয়ে যাবেন। ফার্স্টে তারা চুল কাটবে, তারপর আমার শেভ করবে, তারপরে আমাকে ফেসিয়াল রুমে নিয়ে যাবে ফেসিয়াল করার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকুন, দেখতে থাকুন যে আমার এই সাতশো টাকার প্যাকেজে তারা কি কি দিল, দেখে তো আপনারা সবাই অবাক হয়ে যাবে। ভাইয়ের কাজটা যে এত সুন্দর। তো আমার চুল কাটতে কাটতে আমি ঘুমাই পড়লাম হঠাৎ করে। তো আমার যে এই ব্লকের যে স্ক্রিপ্টটা লেখা ছিল, তো আসলে আমরা সেই স্ক্রিপ্ট অনুসারে ভিডিওটা বানাইতে পারি না, কারণ হয়েছে এই গরমের ভিতর আমাদের সবার মাথায় কিন্তু অনেক খুশকি হয়ে থাকে। তো এখন এই ভাইটা আমার হেয়ার দণ্ডপ করতে আছে, এত সুন্দরভাবে এই ভাইটা যে আমার মাথাটা ক্লিন করতেছে, খুব আমার ভাল লাগতেছে। তো আমি এখানে হঠাৎ করে ঘুমাই পড়লাম, ঘুমাইতে ঘুমাইতে খুবই ভালো লাগলো আমার কাছে। আমার পাশে থাকা ভাইগুলা কইতেছে ফোরকান ভাই, ফোরকান ভাই, ফোরকান ভাই ডাকতেছে, কিন্তু আমি তো ঘুমে, তো তাদের কথা শুনে তারপর হঠাৎ করে একটা ডাক শুনলাম। তো কয় ভাই এখন এখানের কাজ শেষ। তো তারপর এই ভাই বলতেছে যে ভাই এখানের কাজ শেষ, তো এখন আমাদের ফেসিয়াল রুমের সামনে যেতে হবে। তো এখানে যে একটু বসেন, দেখেন কিরকম হইলো। তো এখন আমার ভাইগুলা আমার ছবি তুলতেছে, তারপরে তারা একটু video শট নিল। দেখেন কিভাবে কিভাবে সবকিছু পরিবর্তন হয়ে গেল। কিছুক্ষণ আগে আমার শরীরে ছিঁড়ে গেঞ্জি ছিল, এখন দেখেন হঠাৎ করে গেঞ্জি মেঞ্জি সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এখন আমাকে দেখতে দেয় কেমন, আ ওয়াও ওয়াও।
এখানে বসে কিছু সেলফি তুললাম, তারপরে কিছু video শর্ট নিলাম, কারণ আপনাদের টিকটকেও তো আমার কিছু শর্ট video আপনাদের মাঝে শেয়ার করতে হবে। তো অবশেষে আমি ফেসিয়াল রুমে চলে আসলাম। তো আমি বেডে শুয়ে পড়ার পরে দেখেন এই ভাইটা কিভাবে মুখটা ক্লিন করে। তো ভাইটার কাজটাও খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালোই লাগছে। তো একবার না দুইবার না তিনবার কিন্তু তারা মুখটা ক্লিন করছে আপনার ক্রিম দিয়ে। এই মিস্টার কাট সেলুনে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই কারণ, আমি দীর্ঘ আট মাস ধরে পাবনা জেলায় ব্রিক ফিল্ডে কাজ করি। জানেন ব্রিক ফিল্ডে যারা কাজ করেন অবশ্যই তারা জানেন ব্রিক ফিল্ডে কাজ করলে ফেস কিন্তু ভালো থাকে না, কালো হয়ে যায়। তো আমার স্কিনটা পুরো কালো হয়ে গেছে। তো এতদিন পর আমি দেশের বাড়িতে যাব, আমার স্ত্রী যদি আমাকে দেখে না চিনতে পারে তার জন্য আমি চাইলাম মিস্টার কাটে যেয়ে পুরো আমার লুকটা চেঞ্জ করে আসি, কারণ অনেক আমার ভালোবাসার আমার মতো যারা ব্রিক ফিল্ডে কাজ করেন আমি তাদেরকে বলতে পারি, কারণ পাবনা জেলায় আমার অনেক ভাই বিরাদার আছেন, তারা কাজ করেন ব্রিক ফিল্ডে। তো আপনারাও চাইলে এসে আপনাদের ফেসটা এইভাবে <clears throat> পরিবর্তন করে যেতে পারবেন এখান থেকে। এখান থেকে যদি আপনি যে কটা সার্ভিস নেবেন আলহামদুলিল্লাহ প্রতিটা সার্ভিস ভরপুর পাবেন, মাশাআল্লাহ খুব সুন্দর সার্ভিস দেয়। তা এখন আমনগুলোকে মুই কমু মোর বরিশালের কথা, অনেক সময় ধরে এই ভাইও মোর লগে ঘষাঘষি হরছে মোর চেহারার উপরে, ঘষতে ঘষতে এখন দেই মোর চেহারা সাদা হইয়ে গেছে। এখন একটু টিস্যু দিয়ে ঘষে হেয়ার পরে এখন মোর দেন একটু লোশন মাইকে দেবে, লোশন মাইকে দিলে মোর চেহারা গত আরো সাদা দাইবে। আল্লাহ জানে মাইয়ারা কয়জন কেরাস খায় মোর উপর। মুই একটা কথাই কমু, মোর উপরে যতই কেরাস খাও আর বেরাস খাও, মুই কিন্তু বিবাহিত, মুই কিন্তু এক পোলার বাপ, তাই হেইয়া বুঝতে হইন না কিন্তু মোরে নক দিও খবরদার, মুই কিন্তু বিয়ে তো আইবে তো না, আবার ফাইসে যাইও না কেস কি কলে। তো অবশেষে এখন Miraz Afridi ভাইয়ের সাথে কিছু কথা বলবো। মিস্টার কাট সেলুনের যে প্রোপাইটার Miraz Afridi ভাই, তো তার সাথে আমি দেখা করব দীর্ঘ তিন বছর ধরে। কিন্তু যে আমি আবার ভাই ইমোশনাল video বানাই আর funny video বানাই, তো দীর্ঘ তিন বছর পর আপনার সাথে আমি দেখা করতে পারি মানে অনেকটা ধন্য নিজের মনে।
পাগল কই? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি পাবনাতে?
না, আমার দেশের বাড়ি বরিশাল,
তাহলে পাবনাতে?
পাবনাতে আপনার সর্দারি করে আনি ইটের বাটায়।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই ঈদের কয়েকদিন আছে, তারপর চলে যাবো দেশে আমার।
মানে ঈদের ছুটিতে যাবেন?
না, একদম চলে যাবো, আবার চার পাঁচ মাস পর আসবো।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
যেহেতু এখন যে মানে যে অবস্থা করছে আপনার লোকজন, তো বাড়িতে গেলে তো ভাই বাড়ি গেলে আমার দেখে চিনো না নে।
আহ, বিয়ে করছেন?
জি আলহামদুলিল্লাহ,
ওরে বাপরে, যাক মাশাআল্লাহ। আমাদের সার্ভিস ঠিক আছে তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি ছিল সার্ভিস দেখে, খুব ভালো লাগলো। তো আমার যত ভালোবাসার মানুষ আছে তো সবাই মিস্টার কাটে চলে আসবেন অবশ্যই, এখানে আসলে কিন্তু ভরপুর সার্ভিস পাবেন। আর আমি যে সার্ভিসটা নিচ্ছি এটা হচ্ছে সাতশো টাকার একটা প্যাকেজ, তো সাতশো টাকা দিয়ে এত কিছু দেয়, তো সেটা বলার বাইরে, তো আপনারা আসলে এখানে বুঝতে পারবেন। তো ভাই তোমরাও খুশি তো ভাই? তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক খুশি হইলাম।